ভাই এখন ফুলকপির দাম কত কইরা? ফুলকপির দাম কত কইরা? পাঁচ টাকা কেজি। এগিটা কইন চারার দাম দুই টাকা, ফুলকপির দাম পাঁচ টাকা। বাহ, আমাদের বাংলাদেশের কি অবস্থা দেখেন। ফুলকপির চারার দাম হয়েছে গিয়া দুই টাকা আর ফুলকপির দাম হয়েছে পাঁচ টাকা। চাচা বাইগন কত করে চলতেছে?
কাঁচা ভাই হলে পানি মূল্য কুড়ি টাকা পঁচিশ টাকা,
কুড়ি টাকা পঁচিশ টাকা।
চল্লিশ টাকা।
বড়ইর কেজি চল্লিশ টাকা। ও বড় ভাই, আলুর কেজি আজকে কত কইরা? হ্যাঁ, বাইশ টাকা, পাইকারি রেট বাইশ টাকা। টমেটো কত করে রে ভাই আজকে? বিশ টাকা কেজি পাইকারি। মাশাআল্লাহ। চাচা বাহর পাতা কত করে কেজি আজকে? পঞ্চাশ টাকা কেজি। মাশাআল্লাহ, দেশি বাহর পাতা দেশিটা পঞ্চাশ। ভাই আজকে কাঁচামরিচ কত কইরা? পঁচিশ টাকা কেজি। অনেক কম, দ্রব্যমূল্যের অনেক দাম কমে গেছে গা ভাই। আসসালামু আলাইকুম চাচা, আলু আজকে কত কইরা?
আজকে হলো সাতত্রিশ আটত্রিশ,
সাতত্রিশ আটত্রিশ। এটা কি আলু চাচা?
আমাদের দেশি এলাকা আলু।
দেশি এলাকার আলু না? আজকে আলুর কেজি হচ্ছে সাতত্রিশ সাতত্রিশ টাকা করে, আমাদের দেশি যেটা আর কি, আমাদের চুনারুঘাট এলাকার। ভাই।
বড় ভাই, শসা কত করে গেছে ভাই? বিশ টাকা কেজি। কিরা কত করে যাইতেছে? কত করে যাইতেছে কিরা? পনেরো টাকা কেজি।
পাঁচ কেজি
ভাই টমেটো আজকে কত করে যাইতেছে? পঁচিশ তিরিশ। টমেটো তো অনেক সুন্দর। উড়ে কত করে ভাই?
পাইকারি পঁয়ত্রিশ টাকা।
পাইকারি পঁয়ত্রিশ টাকা। সিমের কেজি পঁয়ত্রিশ টাকা করে কেজি এখন বর্তমান পাইকারি। টমেটো পনেরো টাকা। মাশাল্লাহ, ওইখান থেকে ওইখানে আরো সস্তা। উড়ির কেজি কত কইরা? কুড়ি টাকা।
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, দেশি পাতা, দেশি গ্যারান্টি দেখো একবারে ফাটাফাটি গ্যারান্টি। তার দিলে সালন এত মজা লাগবো। না মরিচ তিরিশ, মরিচ তিরিশ।
ও বড় ভাই, গাজর কত কইরা আজকে? তিরিশ পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা করে চলতেছে আজকে গাজরের পাইকারি মূল্য।